আসসালামু আলাইকুম, Khan Saab চ্যানেল থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে হচ্ছে কাচের বয়ম। কাচের বয়ম হচ্ছে আপনারা বিভিন্ন সাইজের হয়। এটা সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে কাচের বয়মে জিনিস রাখলে সেটা নষ্ট হয় না, দীর্ঘদিন যাবৎ ভালো থাকে। যেমন আপনার প্লাস্টিকের বয়ম বা জারের মধ্যে রাখলে কোনো কিছু সেটা কিছুদিন বাদে গন্ধ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো ক্ষতিকারক উপাদান হিসাবে প্লাস্টিক তো আছেই, তো সেক্ষেত্রে প্লাস্টিকের পরিবর্তে অনেকে কাচের জার বা বয়ম ব্যবহার করে বিভিন্ন জিনিস রাখার জন্য, যেমন মশলাপাতি বা অন্যান্য জিনিস রাখার জন্য। কিন্তু কাচের বয়ম সবচেয়ে বেশি চলার একমাত্র কারণ হচ্ছে আচার রাখা। শখের আচার রাখতে কাচের বয়মের বিকল্প নয়, প্লাস্টিকে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্যই সবাই চিন্তা করে যে কাচের বয়মে রাখলে আচার ভালো থাকবে। তো সে চিন্তা করে আজকের ভিডিও তৈরি করা কাচের বয়ম নিয়ে। এটা হচ্ছে জেলির একটা বয়ম, এটা সবচেয়ে ছোট সাইজ। এটা যারা ঘিয়ের ব্যবসা করে বা মধুর ব্যবসা করে তাদের জন্য এটা হাফ কেজির একটা সাইজ, তারাও এটা সংগ্রহ করে। আবার অনেকে আচার রাখার জন্য সংগ্রহ করে, যদিও আচার রাখার জন্য সাইজ হিসেবে অত্যন্ত ছোট এটা, তবুও এটা চলে, অনেক নেয় এটা, অনেকে 12টা 20টা বা 24টা এরকম করে নেয়। তো সেদিকে না যাই, এটা হচ্ছে কাচের বয়ম। আমি আপনাদেরকে দাম সম্পর্কে অবগত করে দিচ্ছি। সবচেয়ে ছোট সাইজটা এটা, এটা সবচেয়ে ছোট সাইজ। এটার দাম পড়ে হচ্ছে 40 টাকা। এটা 40 টাকা পিস পড়ে। তো পর্যায়ক্রমে আরও বড় দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো সবার ছোট সাইজটা। আর এটা হচ্ছে হরলিক্সের বয়ম, এটা একটা মডেল, এটা আরও লম্বা লম্বি শেপের হয়, একদম সোজাসুজি ওইটা এটা। তারপর এগুলো রিং বয়ম বিভিন্ন সাইজের হয়। এটা হচ্ছে হাফ কেজির বড় সাইজ, অর্থাৎ এটা 1 কেজি সাইজ, আর ছোটোটা হচ্ছে হাফ কেজি। তো 1 কেজির এই সাইজটা হচ্ছে 55 টাকা পিস পড়ে, এটা 55 টাকা পিস। আর এটা হচ্ছে রিং বয়ম। রিং বয়মের মধ্যে এটা বড় সাইজটা, রিং বয়ম আরও ছোট হয়। তো এটার মধ্যে ধরেন এটা 1 কেজি সাইজের, যদি আপনারা চিনি রাখেন তাহলে 1 কেজি রাখতে পারবেন। এটার মধ্যে আচার রাখলে যে যার সুবিধা মতো পরিমাণ মতো রাখবে। তো এটা হচ্ছে রিং বয়ম, এটা হচ্ছে 70 টাকা পিস, এটা 70 টাকা। আর এটা হচ্ছে, এটার নাম হচ্ছে মালটোবা, আমাদের ব্যবসায়িক পরিভাষায় এটা হচ্ছে মালটোবা। মালটোবা এটার দাম হচ্ছে আপনারা 100 টাকা। এটা 100 টাকায় পাওয়া যাচ্ছে। কাঁচের বয়মে আচার রাখলে আচার নিরাপদ থাকে, ভালো থাকে, গন্ধ হয় না। এই জন্যই কাঁচের বয়মে আচার রাখতে পারেন চাইলে। আরও বড় আছে, বড়টা হচ্ছে এটা শিলি বয়ম, এটার নাম হচ্ছে শিলি বয়ম। শিলি বয়ম হচ্ছে আপনার, এটার দাম 120 টাকা মাত্র, 120 টাকায় পেয়ে যাবেন। তারপর এটা হচ্ছে 6 পাউন্ড। 6 পাউন্ডের মধ্যে এটা হচ্ছে পাতলা বয়ম। যেমন মানে এগুলোর মধ্যে পার্থক্য মোটা পাতলাতে দাম পার্থক্য হয়, আর হচ্ছে কাজ ফিনিশিং আর কম ফিনিশিংয়ের মধ্যে দাম কম বেশি হয়। যেমন এটা হচ্ছে 6 পাউন্ড পাতলা, এটার দাম হচ্ছে আপনার 120 টাকা। আর এটা হচ্ছে শিলি বয়ম। শিলি বয়ম এটা সাইজে ছোট কিন্তু দামে সমান, অর্থাৎ এটাও 120 টাকা, এটাও 120 টাকা। এর কারণ হচ্ছে এটা ছোট মোটা আর এটা বড় পাতলা। এবং এ সাইজের মধ্যে শিলি 6 পাউন্ড, মানে 6 পাউন্ড এটার মধ্যে আরও মোটা হয়, মোটাটা আরও দাম বেশি পড়ে।
এই হচ্ছে 6 পাউন্ডের মোটা বয়াম। মোটা বয়াম পড়ে হচ্ছে আপনার 170 টাকা, অর্থাৎ যে বয়াম একই বয়াম 120 টাকা পড়ে, সেটার মোটাটা 170 টাকা পড়ে। এর কারণ হচ্ছে ওটা হচ্ছে পাতলা, এটা হচ্ছে মোটা। মোটা পাতলাতে দাম অনেক পার্থক্য হয়ে যায়, কারণ মোটাটা সহজে টোকা লাগলে ভাঙবে না, আর পাতলাটা সহজে ভেঙে যেতে পারে, এরকম একটা সম্ভাবনা তৈরি হয়। এছাড়াও আরও একটা বয়াম আছে খুব লম্বা লম্বা বয়াম, যে পরিমাণে বেশি রাখবে জিনিস তার বড় প্রয়োজন হয়, ওইটাও আপনার 170 টাকায় পড়ে বর্তমান বাজার মূল্য। আর এগুলোর দাম কমতে পারে, বাড়তেও পারে, তবে কমার সম্ভাবনা নাই, আমাদের দেশে আরও বাড়েও। আমি ওইটাও আপনাদেরকে দেখা দিচ্ছি। ও এটার দাম পড়ে হচ্ছে 170 টাকা। তো এই কয়টা কাঁচের জার, এগুলোর মধ্যে আপনারা চাইলে আপনার নিকটস্থ কোথাও পাওয়া গেলে সেখান থেকে সংগ্রহ করতে পারেন, খুবই ভালো হবে। আপনার আচার রাখবেন, শখের আচার ভালো থাকবে, নিরাপদে থাকবে, অনেকদিন পড়ে থাকলেও কোনো অসুবিধা হবে না বা নষ্ট হয়ে যাবে না। প্লাস্টিকের পরিমাণ না রাখার চেয়ে কাঁচের পরিমাণ রাখা উত্তম। আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।